মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজ উপকরণে এই নোনা ইলিশ শুটকি দিয়ে খুবই মজাদার একটি ভর্তা তৈরি করছি। আর উপকরণের মধ্যে রয়েছে কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি। এই রান্নায় বিশেষ কোনো উপকরণ নেইনি আর কোনো ধরনের বাটা মশলাও ব্যবহার করব না, তারপরও রান্নাটা খুবই দুর্দান্ত স্বাদের হবে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর শুটকিগুলো ভালো করে হালকা গরম জল দিয়ে এক দুইবার ধুয়ে ঠান্ডা জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি। নোনা ইলিশ যত ভালো ধুয়ে রান্না হয় ততই ভর্তার মজাও হয় বেশি। পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনের কুচি একসাথে দিয়ে নেড়ে চেড়ে এবার ধুয়ে রাখা শুটকি মাছও দিয়ে দিলাম। আর তাতে পরিমাণ মতো লবণ এবং হলুদ। যেহেতু নোনা ইলিশ তাই লবণ একটু কম করে দিলেই ভালো হয়। এবার নেড়ে চেড়ে খুবই হালকা আছে দুই মিনিটের মতো ঢেকে রাখছি। আর এতে কোনো জল দেব না, হালকা আছে এভাবে দুই মিনিট ঢেকে দেয়ায় সামান্য জল বেরোবে, সেই জলেই ভর্তাটা খেতে দারুণ লাগবে। দুই মিনিট পর ঢাকনাটি তুলে রেখেছি। আর এভাবে নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে শুটকিগুলো খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, তাহলে মশলার সাথে একসাথে মিশে যাবে। আর শুটকিটা যত ভেঙে মশলার সাথে মিশে যায় ততই খেতে দারুণ লাগে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। আর তেলটা উপরে উঠে আসার সাথে সাথে এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে লবণটা দেখে নিতে হবে। ইলিশ শুটকিতে লবণ কম দিলেই রান্নাটা খেতে বেশি ভালো হয়। আর এই ধরনের সহজ উপকরণ দিয়ে ঘরে থাকা কোনো ধরনের বাটা মশলা ছাড়াই এই ভর্তাটা তৈরি করেছি, এতে খেতেও খুবই ভালো লাগবে। আর কাঁচা মরিচ দিয়ে তৈরি করলে এমনিতেই খুব সুন্দর ঘ্রাণ হয়। তৈরি হয়ে গেল ঝটপট উপায়ে শুটকি ভর্তা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব সহজ উপকরণে অল্প সময়ে তৈরি করে নিন। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।